আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে কি হবে, না হয়ে কি হবে, আমার জনগণ তো খাইতে পায় না। আওয়ামী লীগ নিষিদ্ধ হলে জনগণ খাইতে পাবে? বা আওয়ামী লীগ নিষিদ্ধ না থাকলে, আওয়ামী লীগ ক্রিয়াশীল থাকলে জনগণ খাইতে পারবে? এই যে মঙ্গল শোভাযাত্রা নিয়ে আলোচনা, তামিম ইকবাল নিয়ে আলোচনা, মোস্তফা সারোয়ার ফারুকী নিয়ে আলোচনা, এই আলোচনায় কি জনগণের পেটে ভাত যায়? সারাদিন এই আওয়ামী লীগ নিষিদ্ধ করব, করলে করেন, না করলে না, এই নিয়ে এত কথা বলারই আসলে আর কোনো দরকার নাই। এটা হচ্ছে ডিস্ট্রাকশন, এটা হচ্ছে সাইড ইস্যু। তারা তো কোনো নৈতিক কারণে আওয়ামী লীগ নিষিদ্ধ চায় না, তারা চায় একদিকে আওয়ামী লীগ নিষিদ্ধ থাকবে, আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা দলে তাদের দলে নিয়ে সেই অনুযায়ী নতুন দল গুছায় বসবে, এই তো আর কি। সমন্বয়ক বা ছাত্র উপদেষ্টা, উনারা নিজেদের বিভিন্ন ব্যক্তিগত ধান্দার জন্য নানান কথা বলতেছেন। এরা তো আসলে শুরু থেকে ক্যান্টনমেন্টের সাথে নেগোশিয়েট করে রাজনীতি করতে গেছে। ক্যান্টনমেন্টের বাংলাদেশের রাজনীতিতে কোনো স্টেক থাকা উচিত না, মিলিটারির কাজ রাজনীতি নিয়ন্ত্রণ করা না। এই বুথ যদি তাদের ডে ওয়ান থেকে থাকতো তাহলে এরকম হইতো না। তারা মিলিটারির দ্বারা এম্পাওয়ার্ড হয়ে অন্যান্য রাজনৈতিক শক্তিগুলাকে নিষ্পেষণ করার আইডিয়া নিয়ে নামছিল। এখন যখন মিলিটারির সাথে তাদের নেগোসিয়েশনে ঝামেলা হচ্ছে তখন মিলিটারি খারাপ হয়ে যাচ্ছে। তাও আবার কি মিলিটারি ইনস্টিটিউশন হিসেবে অগণতান্ত্রিক না, এক ওয়াকার অগণতান্ত্রিক। তো আসলে এইটা আমি সেভাবেই দেখি যেভাবে ওই রাত আটটা নয়টার কোনো বাংলা সিরিয়াল দেখি। এই না, এটা নাটক, এটা চলচ্চিত্র, এটা ডেলি সোপ, এটার সাথে রাজনীতির সাবস্টেন্সের মানুষের রুটি রুজির কোনো সম্পর্ক নেই। কারণ আমরা তো এই ডিলের মধ্যে নাই, আমরা তো পুঁজিপতির সাথে, এস্টাবলিশমেন্টের সাথে, মিলিটারির সাথে কোনো ডিল করে ক্ষমতায় যাইতে চাই না। আমরা জনগণের অধিকারের জন্য লড়ি। সেই অধিকারের জন্য লড়তে লড়তে যদি বিশ তিরিশ চল্লিশ বছর পর জনগণকে মুক্ত করে ক্ষমতায় যাইতে পারি যাবো, যদি না যাইতে পারি সারা রাত সারা জীবন রাজপথে থাকবো। এই ক্ষমতার হালুয়া রুটির সাথে আমাদের কোনো ইস্যু নেই। এইসব ফালতু কথা তো আওয়ামী লীগও বলতো না যে আমাদের আন্দোলনের মধ্যে দিয়ে বিএনপি জামাত পুনর্বাসিত হচ্ছে। আপনার মনে থাকবে নির্বাচন, জাতীয় নির্বাচনের ঠিক আগের সপ্তাহে শ্রমিকদের বেতন দেওয়া হলো না, শ্রমিকদের বেতনের দাবিতে আমরা দাঁড়াইলাম। তখন বলা হলো শ্রমিকরা এখনই নামছে কেন? শ্রমিকরা এখন নামছে কারণ তারা বিএনপি জামাতের দালাল, তারা বিএনপি জামাতের দোষর। তো এখন একই কথা বলতেছে যে আওয়ামী লীগের দোষর, অথচ নিজেরা জেলায় জেলায় থানায় থানায় আওয়ামী লীগারদের পুনর্বাসন করতেছে। এগুলো হচ্ছে ভণ্ডামির রাজনীতি, এগুলো হচ্ছে হিপোক্রেসির রাজনীতি, আর কিচ্ছু না। তাদের তো ওই জন্যই আওয়ামী লীগকে নিষিদ্ধ রাখা লাগবে। তারা তো কোনো নৈতিক কারণে আওয়ামী লীগ নিষিদ্ধ চায় না, তারা চায় একদিকে আওয়ামী লীগ নিষিদ্ধ থাকবে, আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা দলে তাদের দলে নিয়ে সেই অনুযায়ী নতুন দল গুছায় বসবে, এই তো আর কি। ভাই, উনারা যে যারা আছেন সমন্বয়ক বা ছাত্র উপদেষ্টা, উনারা নিজেদের বিভিন্ন ব্যক্তিগত ধান্দার জন্য নানান কথা বলতেছেন। তো এই কথার ভিত্তিতে আসলে আমি কোনো কমেন্ট করতে চাই না। কিন্তু আমি যেটা সহজ করে বুঝি সেটা হচ্ছে যে একটা দল একটা গণহত্যা চালাইছে, সেই দলটার বিচার হইতে হবে এবং বিচার হওয়ার আগ পর্যন্ত তার যে নিবন্ধন এটা স্থগিত থাকতে হবে। এর বাইরের যত কথা এগুলা হচ্ছে অকারণ, মানে কি বলবো, মূল আলোচনা থেকে ডিস্ট্র্যাক্ট করার আলোচনা। আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে কি হবে, না হয়ে কি হবে, আমার জনগণ তো খাইতে পায় না। আওয়ামী লীগ নিষিদ্ধ হলে জনগণ খাইতে পাবে? বা আওয়ামী লীগ নিষিদ্ধ না থাকলে, আওয়ামী লীগ ক্রিয়াশীল থাকলে জনগণ খাইতে পারবে? এই যে মঙ্গল শোভাযাত্রা নিয়ে আলোচনা, তামিম ইকবাল নিয়ে আলোচনা, মোস্তফা সারোয়ার ফারুকী নিয়ে আলোচনা, এই আলোচনায় কি জনগণের পেটে ভাত যায়? আপনার দেশে শ্রমিকরা দাঁড়ায় আছে তিন মাস, চার মাস, ছয় মাস, কেউ চোদ্দ মাস বেতন পায় না। আপনি চা বাগানে যায় দেখেন, চা বাগানে গতকালকে চা শ্রমিকরা রাস্তায় নেমে আসছে, তারা স্লোগান দিছে যে গুলি বেতন দে, রেশন দে, নইলে বুকে গুলি দে।
তো এই হচ্ছে বাংলাদেশের অবস্থা। বরিশালে শ্রমিকদের উপর যে হামলা হয়েছে ছয় দিন হয়ে গেল, তার কোনো বিচার হয় নাই। তো আপনার দেশে শ্রমিক খাইতে পায় না, আপনার দেশে নারীর নিরাপত্তা নাই, আপনার দেশে প্রান্তিক জনগোষ্ঠীগুলো বাঁচতে পারতেছে না, মাজার ভাঙা হইতেছে, আপনার দেশে এত ক্রাইসিস, এই বাদ দিয়ে সারাদিন এই আওয়ামী লীগ নিষিদ্ধ করবো, করলে করেন না করলে নাই, এই নিয়ে এত কথা বলারই আসলে আর কোনো দরকার নাই। এটা হচ্ছে ডিস্ট্রাকশন, এটা হচ্ছে সাইড ইস্যু, এটা হচ্ছে মানুষের যে রুটি রুজির আসল ইস্যু সেটাকে সাইড করার জন্য ইস্যু। এই আলোচনার মধ্যেই আমরা।